আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কিভাবে Comment Add করা যায়। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট, পূর্বের ডকুমেন্টটাই ওপেন করে রেখেছি। আমি চাচ্ছি এই যে এইটুকুর ভিতরে একটা Comment Add করব। এই জন্য এটুকু সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে যদি দেই এখানে নিউ কমেন্ট, তাহলেও হবে, অথবা আমি যদি এখান থেকে কন্ট্রোল জেড দিলাম, এটা সিলেক্ট করে এই যে রিভিউতে গিয়ে এখান থেকে এই যে নিউ কমেন্ট এখান থেকে দেই তাও হবে। তো এখানে আমি দিলাম this is. তো তাহলে এই দেখেন আমাদের এটা কিন্তু কমেন্ট হয়ে গেছে। তো এইটুকু কিন্তু আমাদের এই যে এখানে কমেন্ট হয়ে গেছে এটুকু। এখন চাইলে আমরা এই কমেন্টের রিপ্লাই দিতে পারবো। অর্থাৎ এটা আপনার কখন ইউজ হয়, একই ডকুমেন্টে দেখা গেল আপনার তিন চারজন কাজ করতেছেন, তখন কি হয় আপনি এখানে কমেন্টস আকারে রাখতে পারেন, অথবা আপনার কোনো ডকুমেন্টে পরবর্তীতে বোঝার সুবিধার্থে আপনি এখানে কমেন্টস দিয়ে রাখতে পারেন। তারপরে যদি আপনি রিপ্লাই দেন এখান থেকে রিপ্লাই দিতে পারেন। এখন আপনি যদি এখানে শো কমেন্টস করেন, দেখেন এখানে আপনার এটা হচ্ছে আপনার ফার্স্ট কমেন্ট এবং এটা হচ্ছে আপনার রিপ্লাই। তো এখানে আপনি চাইলে এখান থেকে রিজলভও করতে পারেন। তো এখানে যদি রিজলভ করেন ওই একই নিয়ম, আপনি এখানে লিখবেন, লিখে আপনার রিজলভ হয়ে যাবে। এছাড়া অন্যভাবেও রিজলভ করা যায়। আচ্ছা, এখন কমেন্টস ডিলিট করবেন কিভাবে? ধরেন আপনার এখানে কমেন্টস আছে, সেটা ডিলিট করবেন। এখন এই এইটুকু সিলেক্ট করে ধরেন এই যে এটার ভিতরে আপনার কমেন্টস আছে, এটুকু সিলেক্ট করে আপনি যদি এখান থেকে এই যে ডিলিট কমেন্টস ডিলিট কমেন্টস দেন তাহলে কিন্তু কমেন্টস ডিলিট হয়ে যাবে। ডিলিট কমেন্টস ডিলিট হয়ে গেল। এখানে দুইটা কমেন্টস ছিল, দুইটাই ডিলিট হয়ে গেছে। তো এইভাবে এমএস ওয়ার্ডে আপনি কমেন্টস করতে পারেন, অ্যাড করতে পারেন এবং সেটা রিজলভ করতে পারেন, রিপ্লাই দিতে পারেন এবং ডিলিট করতে পারেন। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।